হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে পেয়ে গেলাম 2025 সালের বই। তো আজকে তিনখান বই দিল আমাকে, দেখতেছেন 2025 সালের বই। আবার তো আজকের মধ্যে তিনখান বই দিছে, এই তিনখান আর বই বলে আসে নাই। বর্তমান সরকার টাকা নাই তো, তার জন্য বই বানাতে সমস্যা হয়ে গেছে। তো কেবল বই পাইলাম, এখনো বাড়ি যায় নাই। তো 2025 সালের বই, নতুন বই তিনখান দিল আজকে। তো আমার বন্ধু ভাই যা বই আনলাম। তো আজকে স্কুল যায় নাই, স্কুলের পাশে দিয়ে যাওয়া ধরছিলাম, পরে স্যার আমাকে ডাকে বললো, "এই বই নিয়ে যা।" তখন তিনখান বই দিল, বললো আর বই আরও 10-12 দিন লাগবে। তো বই এখনও বানা হয় নাই, বই বানালেই দিব, তার জন্য আর কি তিনখান বই আপাতত দিল। তো সবাই দোয়া করবেন যেন পড়াশোনা ভালোভাবে করতে পারি। তো আজকের মধ্যে, আজকে অনেক খুশি লাগতেছে, কারণ আজকে নতুন বছরের নতুন বই পাইলাম। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই করবেন। তো আমাদের গ্রামের ভিডিও সব সময় আপনারা এই চ্যানেলটাতে পাবেন। তো সবাই ভালো থাকবেন।